অবশেষে জয়ের বৃত্ত ভাঙল রংপুর রাইডার্সের। বিপিএলের এবার টুর্নামেন্টে উঠতে থাকা রংপুর রাইডার্সকে ৮ ম্যাচ অপরাজিত থাকার পরে অবশেষে হারের স্বাদ দিল পয়েন্ট টেবিলের ৬ নম্বর থাকা দুর্বল রাজশাহী খ্যাত দুর্বার রাজশাহী। এবারে টুর্নামেন্টের শুরু থেকেই দারুণ ছন্দে আছে রংপুর রাইডার্স। গ্লোবাল টি-20 জয়ের পর নিজেদেরকে অপ্রতিদ্বন্দ্বী উচ্চতায় নিয়ে গেছিল রংপুর রাইডার্সের খেলোয়াড়রা। টুর্নামেন্ট শুরু করেছিল শাকিব খানের ঢাকা ক্যাপিটালসকে ৪০ রানের বিশাল ব্যবধানে হারানোর মাধ্যমে। এরপর এক একে সিলেটকে ৩৪ রানে, বরিশালকে মাত্র ১২৪ রানে গুটিয়ে জয় তুলে নেয় ৮ উইকেটে। পরবর্তীতে সিলেট, ঢাকা ক্যাপিটালস, বরিশাল, খুলনা, চট্টগ্রামকে হারিয়ে টেবিল টপার ধরে রাখে রংপুর রাইডার্স। আজ দুপুর ১:৩০টায় বিপিএলের ৩১তম ম্যাচে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে দুর্বার রাজশাহীর মুখোমুখি হয় এবার রাজশাহীর উঠতে থাকা রংপুর রাইডার্স। টস জিতে রংপুর বোলিং নিলে প্রথম থেকেই আক্রমণাত্মক ব্যাটিং করতে থাকে রাজশাহীর ওপেনার মোহাম্মদ হ্যারিস ও সাব্বির হোসেন। মাত্র ১২ বলে ১৯ রান করে মোহাম্মদ হ্যারিস ফিরে গেলেও দ্রুত রান তুলতে থাকে সাব্বির হোসেন। ২০৫ স্ট্রাইক রেটে সাব্বির হোসেন করে ১৯ বলে ৩৯ রান। সাব্বির হোসেন দলে ৭৬ রান আউট হলেও এক বল পরেই রায়ান বার্ল ডাক মেরে আউট হলে কিছুটা চাপে পড়ে রাজশাহী। তবে শেষ দিকে ইয়াসির আলী রাব্বির ৩২ বলে ৬০ রানের ঝড়ো ইনিংসে ১৭০ রানের চ্যালেঞ্জিং লক্ষ্য দাঁড় করায় দুর্বার রাজশাহী। জবাবে ব্যাট করতে নেমে টপ অর্ডারে ধস নামে রংপুর রাইডার্সের, মাত্র ১৫ রানে হারায় ৩-৩টি উইকেট। এরপর খুশদিল শাহ ও সাইফ হাসান কিছুটা প্রতিরোধ করলেও সাইফ হাসানের ২৯ বলে ৪৩ এবং নুরুল হাসান সোহানের ২৬ বলে ৪১ রান ছাড়া আর কোনো ব্যাটার তেমন কোনো রান আদায় করতে পারেনি। এদিন ব্যাটিং ব্যর্থ হলেও দারুণ বোলিং করে জয়নায়ক জিম্বাবুয়ের অলরাউন্ডার রায়ান বার্ল। রায়ান বার্ল ৪ ওভার বোলিং করে মাত্র ২২ রান নেন, ৪-৪টি উইকেট। এরই মাধ্যমে আকাশে উঠতে থাকা রংপুর রাইডার্সকে প্রথমবারের মতো মাটিতে নামিয়ে হারের স্বাদ দেয় দুর্বার রাজশাহী। এদিকে দিনের অপর ম্যাচে মেহেদী হাসান মিরাজের অলরাউন্ডিং পারফরমেন্সে সিলেট স্ট্রাইকার্সকে ৬ উইকেট হারিয়ে পয়েন্ট টেবিলে ৪-এ উঠে আসে খুলনা টাইগার্স।